ও সকাল সকাল বন্ধুকে ডাকে, ভূত আর কাঁঠালকে। বল, ভূত কাম here.
ভূত কাম here.
কাঁঠাল কাম here.
কাঁঠাল কাম here.
হাত দিয়ে ডাক দে।
কাঁঠাল কাম here.
ভূত কাম here.
ভূত কাম here.
ওই দেখ কাঁঠালকে ডাক দে, হাত দিয়ে ডাক দে।
কাঁঠাল।
Come here. বল, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়।
ভূত কাম here.
ভূত কাম here.
কাঁঠাল কাম here.
আয়, আয়, আয় না, আয় না, যাবো রে। বাপ রে বাপ।
কই যাস? কার সাথে? আজকে আবার চলে আসলাম মাঠে, কিছুক্ষণ বসবো। ভূত আসবে এক্ষুনি। মাঠে কিছুক্ষণ বসি, তারপর যাব, গিয়ে চান টান করতে হবে। একটা সাদা ফুল গাছ তুলে নিলাম, এই যে ফুল ধরছে আবার, চারটা ফুল। আগেই দেখে রাখছিলাম, এই জায়গাটায় ছিল, এই যে এখানে ছিল, আগেই দেখে রাখছিলাম 3-4 দিন আগে। আর কালকে রাতে বৃষ্টি হয়েছিল, ওর জন্য আজকে তুলে নিলাম, গিয়ে লাগাবো এখন বাড়িতে। অনেক কয়টা গাছ নিয়ে ফেললাম, এবার গিয়ে লাগাবো সব কয়টা। এই যে অনেক কয়টা গাছ। ভূত বাঁচবে তো? গোবর সার দিতে হবে। ও, আমার বাড়িতে সার আছে তো এক বয়ম।
হ্যাঁ।
প্লিজ চ, সব বাঁচাইতে হবে, ঠিক আছে? অনেক কয়টা গাছ নিয়ে নিলাম, গিয়ে এখন লাগাবো। কালকে রাতে বৃষ্টি হয়েছিল তো, বাঁচার চান্স আছে, মাটিটা ভিজা আছে। আরও লাগানোর পরও এক বালতি করে জল দেবো। কাকে ডাকো? কাকে? কাকে ডাক দাও? কে আসবে? কাঁঠাল বন্ধু ডাক দাও।
কাঁঠাল বন্ধু।
পপকর্ন দেখি। একা একা আমাকে, আমাকে একটা আর, আর হ্যাঁ, খাবো না, সব নেই, খাবো না, খাবো না, আমি খাই না, সব খাও। কাঁঠাল বন্ধুকে ডাকো তো একটু।
কাঁঠাল বন্ধু।
আর একটু।
কাঁঠাল বন্ধু।
ভূতকে ডাকো।
ভূত।
ভূত দাদা।
ভূত দাদা।
কাঁঠাল বন্ধু, কাম here.
কাঁঠাল বন্ধু, কাম here.
এই যে ফুল গাছ লাগাই দিছি।
ভোর 5টা না 6টা না, একদম 4টার দিকে কাকিমা গুলা ফুল চুরি করতে যায় বাড়িতে। ওর জন্য আমি আজকে বাড়িতে এতগুলা গাছ লাগাই দিছি। এই যে মাঠে কত কত ফুল, ওরা মাঠে না এসে আমাদের বাড়িতে যায় ফুল চুরি করতে। ওর জন্য ওই রাস্তার পাশে অতগুলা ফুল গাছ লাগাই দিলাম। এই যে কত ফুল মাঠে, মাঠে আর আসে না সাপের ভয়ে।